হ্যাঁ মিয়া, বাসের মুখ একবার হেদিকে নেন আবার হেদিকে নেন, এটা কি কথা শুই?
কি করাম তে ভিডিও বানানোর কিস্তা পাইতাছি না, অনে এটা লই আমি তো হেমে নে ভিডিও বানাইতাছি।
কাকা আমি একটা টিয়া পাই, টিয়া দেই না।
আয় আমার লগে। ওই টেহা জীবনে দেওয়া লাগবে না, দিন নিয়ে যা।
ভাই আমার মাফ করে দেন, টিয়া লাগবে না।
তোর আমি মাফ করে দিছি, যা চল। চলেন।
7 8 9 10 11 12 13 14।
এই সাগর, ইসমাইল দেখছি কাক গুন্নে গুন্নে যাইতাছে, একই পাগল হই আছে।
আরে আর কইেন না, এত কঠিন হিসাবই হাত মারলো বন্যা ভাববে।
আসাই তুই তো জন্মের কিত্তাল দিয়া।
ও আর আর কইেন না।
এ দোস্ত, তোর খবর? মনটা তো বেজার বেজার।
মনটা রোজ একটু বেজার এই কারণটা হইছে কি একটা বেজে করলাম তো ও একটু কথা না।
দোস্ত, এইটার লাগি খুব শান্তিতে আছি। মনের যে কোনো ফরমাইশ দেই কমনের আগে করে। দোস্ত, তুই যে বেটা কি বেড়া যে বেটা করলে, আমি যে বেটা করছি, আমার বউ আমার কথা ছাড়া একটা কাক পর্যন্ত বেটা দেন।
কাকা তুমি এনে বই লইছো, চাচি কইছে কি কাপড়টি দইতা।
ইসমাইল শরীফ লয়ে কই যায়?
যাইতাছি ভাই, শরীফ বেড়া মাটি দেম।
মাটি দিব দেহনের তো দরকার, কই যে মাটি দে।
ভাই শরীফ, এ তোমারটা নাই, কত দেম আমি? এ মাটি এই দেই তোরে নে, লই যা।